আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। গত ক্লাসে আমরা তারকিব, গায়রে মুনসারিফের সবব তারকিব পড়েছি। গায়রে মুনসারিফের আরেকটা সবব হলো আলিফ নুন জায়দাতান, আলিফ নুন জায়দাতান। দেখেন, আল আলিফু ওয়ান নুনু ইন কানাতা ফি ইসমিন ফাশরতুহুল আলামিয়্যাতু কা ইমরানা আও সিফাতিন ফান্তিফাউ ফাআলানাতিন ওয়াকিলা wujudu ফাআলা ওয়া মিন থাম্মা ইখতুলিফা ফি রহমানা দুনা সাকরানা ওয়া নাদামানিন। আচ্ছা দেখেন, গায়রে মুনসারিফের আরেকটা সবব হলো আলিফ এবং নুন, আলিফ এবং নুন। গায়রে মুনসারিফের সবব আলিফ নুন হওয়ার জন্য কি কি শর্ত, কোন জায়গার মধ্যে হলে কি শর্ত, সবগুলো বর্ণনা দেবে। প্রথমে একটা দেখেন, আলিফ নুন হলো গায়রে মুনসারিফের কি সবব, আলিফ নুন জায়দাতান গায়রে মুনসারিফের সবব। আলিফ নুন জায়দাতান গুলো গায়রে মুনসারিফের সবব কোন দিক দিয়ে, কি কারণে গায়রে মুনসারিফের সবব? আলিফ নুন গায়রে মুনসারিফের সবব কি কারণে? আলিফ নুন জায়দাতান, অতিরিক্ত আলিফ নুন গায়রে মুনসারিফের সবব কি কারণে, এটা নিয়ে ইখতিলাফ আছে। এটা নিয়ে কি আছে? কুফি এবং বিসরিদের মাঝে কি আছে? ইখতিলাফ আছে। কি নিয়ে? আলিফ নুন জায়দাতান গায়রে মুনসারিফের সবব কি কারণে, সবব হওয়ার কারণ কি, সবব হওয়ার ইল্লত কি, এটা নিয়ে কয়টা মাযহাব আছে? কুফিদের মতে আলিফ নুন জায়দাতান গায়রে মুনসারিফের সবব বিনাফসিহি, নিজে নিজে, অন্য কোনো কারণে না। বিসরিদের মতে আলিফ নুন জায়দাতান গায়রে মুনসারিফের সবব যে আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদার সাথে সাদৃশ্য রাখার কারণে। ঠিক আছে, তাহলে কয়টা মত হয়েছে? একটা হলো আলিফ নুন গায়রে মুনসারিফের সবব বিনাফসিহি, কুফিদের মতে নিজে নিজে বিনাফসিহি সবব। আর বিসরিদের মতে বিনাফসিহি সবব নয়, আলিফ আলিফে মাকসুরা আর আলিফে মামদুদার সাথে সাদৃশ্য রাখার কারণে সবব। ঠিক আছে, উভয় মাযহাবের আমরা বিস্তারিত বর্ণনা দিচ্ছি। দেখেন, হলো যে আলিফ নুন বিনাফসিহি গায়রে মুনসারিফের সবব কেন? আলিফ নুন হলো জায়েদা, অতিরিক্ত। আলিফ নুন জায়েদা তার না, অতিরিক্ত আলিফ নুন না, তো অতিরিক্ত যেটা সেটা মজিদ আলাইয়ের ফরা। জায়েদাতান কার ফরা? মজিদ আলাইহিমা এর ফরা। মজিদ আলাই হলো আসল, জায়েদাতান হলো ফরা, অতিরিক্ত হলো ফরা, যার উপর অতিরিক্ত হবে সেটা হলো আসল। উসমান হলো ফরা, উসমান কি? উসমুন হলো আসল। তাহলে যার উপর অতিরিক্ত হবে সেটা হলো আসল মজিদ আলাই, যে যা অতিরিক্ত হবে এটা হলো ফরা। তাহলে আলিফ নুন গুলো ফরা কিনা? ফরা কিনা? কার ফরা? মসজিদ আলাইয়ের ফরা, মসজিদ আলাইয়ের ফরা। তার মানে আলিফ নুনের মধ্যে ফর ইয়ত পাওয়া গেছে কিনা, ফরা হওয়াটা পাওয়া গেছে কিনা? তা আমরা জানি গায়রে মুনসারিফের প্রত্যেক সবব ফরা, গায়রে মুনসারিফের প্রত্যেক সবব ওই ফরা যখন দুইটা পাওয়া যায় সেটা ফেলের সাথে সাদৃশ্য হয়ে যায়। ফেল যেমনি ভাবে কাসরা এবং তানবিন কবুল করে না, গায়রে মুনসারিফও কাসরা এবং তানবিন কবুল করে না, কয়টা ফরা পাওয়া যাওয়ার কারণে। তাহলে গায়রে মুনসারিফের স্বভাবের জন্য কি প্রয়োজন? ফরা প্রয়োজন। কি প্রয়োজন?
ফরা মানে শাখা, ফরা প্রয়োজন। তা আলিফ নুন এটাও তো মজিদ আলাইয়ের ফরা, যেহেতু আলিফ নুন এটা মজিদ আলাইয়ের ফরা, আর ফরা হলে গায়রে মুনসারিফের সবব হতে পারে, কারণ গায়রে মুনসারিফের প্রত্যেক সবব আরেকটার ফরা, আরেকটার কি, সে কারণে আলিফ আলিফ নুন গুলো বিনাফসিহি গায়রে মুনসারিফের সবব, বিনাফসিহি ফরা হওয়ার কারণে গায়রে মুনসারিফের সবব, কারোর সাথে সাদৃশ্য রাখার কারণে নয়। এটা কাদের মাযহাব? কুফিদের। বুঝছেন মাযহাবটা? আলিফ নুন জায়দাতান হলো ফরা, তো ফরা হলে সেটা গায়রে মুনসারিফের সবব হতে পারে, কারণ গায়রে মুনসারিফের প্রত্যেক সবব ফরা, তো প্রত্যেক সবব ফরা, আলিফ নুন এগুলা ফরা হয়েছে, তো সবব হতে সমস্যা কি? সে কারণে বিনাফসিহি আলিফ নুন জায়দাতান গায়রে মুনসারিফের সবব, গায়রে মুনসারিফের সবব, বিনাফসিহি মানে নিজে নিজে, কারোর সাথে সাদৃশ্য রাখার কারণে নয়, নিজে নিজেই সবব। ঠিক আছে? তানিস গায়রে মুনসারিফের সবব কি কারোর সাথে সাদৃশ্য রাখার কারণে? নিজে নিজে না, বিনাফসিহি না, এটাও মুস্তাকিল সবব, কারোর সাথে সাদৃশ্য রাখার কারণে নয়। এটা কাদের মাযহাব? বিসরিদের মতে আলিফ নুন জায়দাতান গায়রে মুনসারিফের সবব হওয়ার কারণ হলো আলিফে মাকসুরা আর আলিফে মামদুদা, তানিসের মধ্যে আলিফে মাকসুরা আলিফে মামদুদার সাথে সাদৃশ্য রাখার কারণে, আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদার সাথে সাদৃশ্য রাখার কারণে আলিফ নুন জায়দাতান যেটা আছে সেটা গায়রে মুনসারিফের সবব। কেমনে? যার সাথে সাদৃশ্য রাখে, যার সাথে সাদৃশ্য তার নাম হলো মুশাব্বাহ বিহি। বলেন মুশাব্বাহ, যার সাথে সাদৃশ্য রাখে তার নাম, যে যাকে সাদৃশ্য দেওয়া হয় এটা হলো মুশাব্বাহ, যার সাথে সাদৃশ্য দেওয়া হয় মুশাব্বাহ বিহি, যাকে সাদৃশ্য দেওয়া হয় তার নাম মুশাব্বাহ। তাহলে আলিফ নুন জায়দাতান হলো মুশাব্বাহ, এটা সাদৃশ্য দেওয়া হয় এটাকে কার সাথে? আলিফে মাকসুরা আর আলিফে মামদুদার সাথে, এটা হলো মুশাব্বাহ বিহি। তা আমরা জানি মুশাব্বাহ বিহি হলো আসল, মুশাব্বাহ বিহি হলো মুশাব্বাহ হলো ফরা। যেহেতু মুশাব্বাহ বিহি আসল, মুশাব্বাহ বিহি হলো ফরা, ফরা হলে গায়রে মুনসারিফের সবব হতে পারে, গায়রে মুনসারিফের সববের জন্য ফরা প্রয়োজন। কয়টা ফরা প্রয়োজন? দুইটা ফরা। তাই একটা সবব হলে একটা ফরা, আরেকটা যখন পাওয়া যাবে দুইটা হবে, দুইটা হওয়ার পরে ফেলের সাথে সাদৃশ্য হয়ে ইসিমকে জের এবং তানবিন থেকে বাধা দেবে, এটাই তো। তাহলে এখন মুশাব্বাহটা ফরা হলো না? তাহলে আলিফ নুন জায়দাতান সবব কি কারণে? আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদার সাথে সাদৃশ্য রাখার কারণে। কি রাখার কারণে? এখন প্রশ্ন না কেমনে সাদৃশ্য রাখে? আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদার সাথে আলিফ ওয়া নুন জায়দাতান সেগুলা সাদৃশ্য কেমনে রাখে? সাদৃশ্য হচ্ছে কেমনে সাদৃশ্য রাখে দেখেন, আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদা গুলা থাকা অবস্থায় তার সাথে তা প্রবেশ করতে পারে না, তা প্রবেশ করতে আলিফে মাকসুরা আছে, এরপর তাও হুবলা হুবলা আতুন কখনো হবে না, হামর ও হামর আতুন কখনো হবে। আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদা থাকা অবস্থায় তা প্রবেশ করা নিষিদ্ধ, তা প্রবেশ করা।
আর আলি আলিফ নুন জায়দাতান এর মধ্যেও তা প্রবেশ করা নিষিদ্ধ। সামনে দেখবেন সিফতের মধ্যে হলে শর্ত হলো তা প্রবেশ না করা। তাহলে দেখেন আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদা থাকা অবস্থায় তা প্রবেশ করা নিষিদ্ধ, আলিফ নুন জায়দাতানের মধ্যেও তা প্রবেশ করা নিষিদ্ধ। তো ওটার মধ্যেও তা প্রবেশ নিষেধ, এটার মধ্যেও তা প্রবেশ নিষেধ, সাদৃশ্য হয়ে গেছে কিনা? এটা আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদার সাথে সাদৃশ্য রাখার কারণে আলিফ নুন জায়দাতান গায়রে মুনসারিফের সবব। আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদার সাথে সাদৃশ্য রাখার কারণে গায়রে মুনসারিফের সবব। বুঝছেন এখন কয় মাযহাব হয়েছে? মাযহাব কয়টা হয়েছে? এখন প্রশ্ন হলো দুই মাযহাবের কোনটা প্রাধান্য? বিসরিদের মতে আলিফ নুন জায়দাতান গায়রে মুনসারিফের সবব বিনাফসিহি, গায়রে মুনসারিফের সবব মানে নিজে নিজে গায়রে মুনসারিফের সবব কুফিদের মতে। আর বিসরিদের মতে আলিফ নুন জায়দাতান গায়রে মুনসারিফের সবব যে আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদার সাথে সাদৃশ্য রাখার কারণে। কেমনে সাদৃশ্য রাখে? আলিফে মাকসুরা যদি কোনো ইসিমের মধ্যে হয়, কোনো শব্দের মধ্যে হয়, ওই শব্দের মধ্যে তা আসতে পারে না। আলিফে মামদুদা হলে তা আসতে, আলিফ নুন জায়দাতান হলেও তা আসতে পারে না। সাদৃশ্য হয়ে গেছে না? এই কারণে আলিফ নুন জায়দাতান আলিফে মাকসুরা আর আলিফে মামদুদার সাথে সাদৃশ্য রাখার কারণে গায়রে মুনসারিফের সবব। কয় মাযহাব? এখন প্রশ্ন হলো এই দুই মাযহাব থেকে কোন মাযহাবটা প্রাধান্য? বলেন প্রশ্ন কি? দুই মাযহাব থেকে কোন মাযহাবটা প্রাধান্য? বলছে বিসরিদের মাযহাব যেটা আলিফ নুন জায়দাতান আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদার সাথে সাদৃশ্য রাখার কারণে গায়রে মুনসারিফের সবব, বিনাফসিহি গায়রে মুনসারিফের সবব নয়। এটা হলো বিসরিদের মত। এই মতটা হলো প্রাধান্য। এই মতটা কি? আচ্ছা, তো এই মতটা কি এমনি প্রাধান্য বললে হবে নাকি দলিল লাগবে? তো বিসরিদের মত এটা প্রাধান্য কেমনে? আলিফে মাকসুরা আর মামদুদার সাথে সাদৃশ্য রাখার কারণে গায়রে মুনসারিফের সবব, বিনাফসিহি সবব নয়, এটা প্রাধান্য কেমনে? প্রাধান্য কেমনে দেখেন, নাদেমানুন, নাদেমানুন অর্থ নাদিম, নাদিম মানে সাথী, সঙ্গী, একটা লজ্জিত আছে, একটা সামনে আসবে। নাদেমান অর্থ হলো নাদিম অর্থ লজ্জিত, তার মুয়ান্নাস হলো নাদেমানাতুন। তার মুয়ান্নাস কি? একটু সামনে পড়বেন, আলিফ নুন জায়দাতান যদি সিফতের মধ্যে হয়, আলিফ নুন জায়দাতান যদি, তখন এটার জন্য দুই শর্ত, দুই মাযহাব আছে। এক মাযহাবের মতে তার মুয়ান্নাস ফা আলানাতুন ওজনে আসতে পারবে না, আরেক মাযহাবের মতে তার মুয়ান্নাস ফা আলা আসতে হবে। আচ্ছা যাই হোক একটু পরে পড়বো। তো নাদেমান, এটার মুয়ান্নাস হলো নাদেমানাতুন, মুনসারিফ কিনা? মুনসারিফ, কারণ শর্ত হলো ফা আলানাতুন না আসা, এখন তো ফা আলানাতুন চলে আসছে, ফা আলানাতুন নাদেমানাতুন এটা মুনসারিফ না। এখন কুফিরা বলেছে কি আলিফ নুন জায়দাতান বিনাফসিহি সবব, বলেন বিনাফসিহি, তো বিনাফসিহি যদি আলিফ নুন জায়দাতান গায়রে মুনসারিফের সবব হয়ে থাকে, তাহলে নাদেমান এটা তো গায়রে মুনসারিফ হওয়ার কথা, এখানে তো এখনো পর্যন্ত আলিফ নুন আছে। আলিফ নুন যদি বিনাফসিহি সবব হয়, আলিফ নুন যেহেতু আছে সে কারণে গায়রে মুনসারিফ হওয়ার কথা না।
কিন্তু বিসরিদের মতে সাদৃশ্য রাখার কারণে। কার সাথে সাদৃশ্য? আলিফে মকসুরা আর আলিফে মামদুদার সাথে। কেমনে সাদৃশ্য? আলিফে মকসুরাতে তা আসে না, আলিফে মামদুদাতে তা আসে না, এটার মধ্যেও তা আসে না। এখন বিসরিদের মতে যেহেতু আলিফে মকসুরা আর মামদুদার সাথে সাদৃশ্য রাখার কারণে সবব, নাদামানের মুয়ান্নাস যখন নাদামান আতুন তা সহ আসলো, সাদৃশ্য আর আছে?
নাই।
কারণ আলিফে মকসুরা আর মামদুদার সাথে সাদৃশ্য কেমনে? তা না আসার দিক দিয়ে। এখন তো তা চলে আসছে, সাদৃশ্য নাই, এই কারণে মুনসারিফ। তাহলে বসরিদের মাযহাব ঠিক আছে, যেহেতু তা আসছে এ কারণে মুনসারিফ। কিন্তু কুফিরা যে বলেছে বিনাফসিহি সবব, বিনাফসিহি সবব হলে তো নাদামানেটাকে গায়রে মুনসারিফ থাকার কথা ছিল, কারণ তা আসলে তো আলিফ নুন আছে, সুতরাং আসলে কিন্তু নাদামান কি মুনসারিফ, তার মানে প্রাধান্য পেয়েছে কাদেরটা? বিসরিদেরটা। বিসরিদের মাযহাব কি প্রাধান্য। এখন বুঝছেন আমরা আলিফ নুন জায়দাতান কি কারণে গায়রে মুনসারিফের স্বভাব এটা আলোচনা করছি যে ইখতিলাফ সহ। এখন দেখেন আলিফ নুন জায়দাতান ইবারতের মধ্যে ধরেন আল আলিফু ওয়ান নুনু, আলিফ নুন ইন কানাতা, যদি উভয়টা হয় আলিফ নুন জায়দাতান উভয়টা যদি হয় ফিসমিন, কোথায়?
যদি
ইসিমের মধ্যে, ফাশরতুহু আল আলামিয়াতু, আলিফ নুন জায়দাতান সিফতের মধ্যেও হতে পারে ইসিমের মধ্যেও হতে পারে। সিফতের মধ্যে হলে কি শর্ত সামনে আসবে একটু পরে। ইসিমের মধ্যে যদি আলিফ নুন জায়দাতান হয় তখন শর্ত হলো আলম হওয়া, কি হওয়া?
আলম হওয়া।
ইসিম আর সিফত। তো সিফত যেটা এটা হলো ইসিম, সিফত এটাও কি ইসিম না? বলা হচ্ছে না। যদি সিফতটি ইসিমের মোকাবেলায় ব্যবহার হয়, মানে এক এক পার্শ্ব হলো ইসিম আর এক পার্শ্ব হলো সিফত, যদি সিফত কার মোকাবেলায় ব্যবহার হয় তখন ইসিম অর্থ হবে যে মহৎ ইসিম, শুধুমাত্র ইসিম যেখানে কোনো গুণ নাই। আর সিফত অর্থ হবে আল ইসমু মা আল ওয়াসফ, এটা ইসিম যে ইসিম আর গুণও আছে, তাহলে ইসিম মানে হবে শুধু ইসিম, সিফত মানে হবে ইসিমও আবার সিফতও আছে, গুণও আছে। ঠিক আছে? যদি সিফতটা ইসিমের মোকাবেলায় ব্যবহার হয়, ইসিম মানে হবে মহৎ ইসিম যার মধ্যে কোনো গুণ, আর সিফত মানে হলো ইসিম ঠিক তবে গুণ সহ আছে, তার মানে এখানে গুণবিহীন ইসিম, ইসিম মানে সিফত মানে গুণ সহ ইসিম, দুটোটা ইসিম হোক না, একটার মধ্যে গুণ আছে আর একটার মধ্যে গুণ নাই। এখন দেখেন আলিফ নুন জায়দাতান যদি ইসিমের মধ্যে হয় শর্ত হলো কি হতে হবে? আলম হতে হবে। এটা বুঝছেন তো? এটার উপর প্রশ্নের জবাব খেয়াল করেন। প্রশ্ন হলো আসবাবে মানসরফ।
এখানে ওয়াসফটা একদম ইসমের সাথে হচ্ছে, ইসম হচ্ছে জাত,
হ্যাঁ, এখন ওয়াসফ যেটা আছে, ওয়াসফ ওয়াসফটা হচ্ছে কার সাথে? ইসিমের সাথে। এখন ইসিমটা হলো কি? জাত। তো জাতের সাথে কি ওয়াসফ হতে পারে না? ওয়াসফ তো হবে যে জাতের সাথে। ওয়াসফ যেটা আছে, ওয়াসফ এটা হবে, ওয়াসফ এটা কায়েম হবে যে জাতের মাধ্যমে। জাত নাই ওয়াসফ তো নাই। আমি সাদা বললাম, সাদা, তো সাদা এটা হয়তো দেয়াল হবে, সাদা না হয় মানুষ হবে, সাদা জমিন হবে, যেটা সাদা টুপি হবে, তো যেটা হবে টুপি বলে আরো যা যা বলছে জাত না। ওয়াসফ কাকে বলে? যেটা জাতের মাধ্যমে কায়েম হয়, জাতের সাথে পাওয়া যায়। ঠিক আছে? এটা প্রশ্ন হচ্ছে এটা।
গয়র মুনসারিফের মধ্যে ওয়াসফের সাথে
না, এটা আলম একত্র হবে না যে আলম, কারণ আলম তো জাতে মুআয়্যান, ওয়াসফ হলো জাতে মুবাহাম, আলম হয় না যে একত্র, ইসিম হতে পারবে, সবগুলো তো ইসিম না। যদি ইসিমের সাথে ওয়াসফ হবে না এই কথা বলেন, তাহলে ওয়াসফটা কোথায় কোথায় পাওয়া যাবে? গায়রে মুনসারিফের স্বভাব তো সব ইসিমের প্রকার, ইসিমে হতে হবে না, কি কার সাথে একত্র হয় না যে আলম, কারণ আলম হলো জাতে মুআয়্যান, ওয়াসফ হলো জাতে মুবাহাম, তো মুআয়্যান মুবাহাম একসাথে কেমনে হবে? একটা হলো মুআয়্যান আর একটা হলো মুবাহাম, এই কারণে এটা হয় না যে। আচ্ছা, এখন প্রশ্ন কি দেখেন, আসবাবে মানাসরফ প্রত্যেকটা হলো আওসাফ, ঠিক আছে? প্রত্যেকটা আওসাফ না, যেগুলোর মধ্যে জাত মনে হয়েছে এগুলো সবগুলোকে আমরা তাবিল করেছি না, মারাফা মানা তারিফ ইত্যাদি ইত্যাদি বলে বলে। এখন দেখেন আসবাবে মানাসরফ প্রত্যেকটা হলো আওসাফ, প্রত্যেকটা কি? আর গায়রে মুনসারিফের স্বভাব এটা কি? আল আলিফু ওয়ান নুন, আলিফ এবং নুন, আলিফ এবং নুন তো জাত, আলিফ নুন কি জাত, আর গায়রে মুনসারিফের প্রত্যেক স্বভাব কি? আওসাফ। এক প্রশ্ন। এরপর আরেকটা প্রশ্ন হলো গায়রে মুনসারিফের প্রত্যেক স্বভাব যা উল্লেখ করেছে প্রত্যেকটা মাসদার, দেখেন যা উল্লেখ করেছে প্রত্যেকটা কি ছিল? আদল মাসদার না, তানিস মাসদার না, মারাফা মানে তারিফ মাসদার না, তাহলে সবগুলো তো মাসদার, কিন্তু আলিফ নুন তো মাসদার না। তাহলে এক্ষেত্রে এসে দুই দুই রকম বেশকম হয়ে গেল না? গায়রে মুনসারিফের প্রত্যেক স্বভাব হলো আওসাফ, আলিফ নুন দাঁত, আওসাফ নয়। গায়রে মুনসারিফের প্রত্যেক স্বভাব মাসদার, আলিফ নুন মাসদার নয়। বুঝছেন প্রশ্ন? উভয় প্রশ্ন, উভয় প্রশ্নের জবাব একটা আল্লামা আব্দুর রহমান জামি দিয়েছে, বলেছে এখানে একটা মুজাফ উজ্জ আছে, কি আছে? তার মানে আলিফ নুন মানে জিয়াদাতুল আলিফি ওয়ান নুনি, আলিফ নুন অতিরিক্ত হওয়া। গায়রে মুনসারিফের স্বভাব হচ্ছে যে আলিফ নুন অতিরিক্ত হওয়া, আলিফ নুন গায়রে মুনসারিফের স্বভাব না, আলিফ নুনের অতিরিক্ত হওয়াটা গায়রে মুনসারিফের স্বভাব। জিয়াদা মাসদার না, এটা শুধুমাত্র ওয়াসফ না, তাই গায়রে মুনসারিফের স্বভাব প্রত্যেকটা ওয়াসফ, জিয়াদা এটা ওয়াসফ, গায়রে মুনসারিফের স্বভাব প্রত্যেকটা মাসদার, জিয়াদাটাও মাসদার, জিয়াদাটাও কি হয়েছে? তাহলে দুই প্রশ্নের হ্যাঁ জিয়াদাটা মুজাফ উজ্জ আছে, যে মুজাফ কি আছে?
এটা উজ্জমাতা হতে পারে
তাহলে এখন প্রত্যেকটা মাসদার হয়ে গেল না, জিয়াদা যদি উজ্জ মানি,
সিফাতান উজ্জ আছে আলিফ ওয়ান নুন আযাইদাতান
হ্যাঁ হ্যাঁ আজ জায়দাতান তো এখানে ইয়া হবে যে কি জিয়াদাতুল আলিফি ওয়ান নুনি, মানে আজ জায়দাতান তো আছে, এখানে আজ জায়দাতান বলে নাই। আমি যখন জিয়াদাতু আগে উজ্জ মানবো, আর আজ জায়দাতানে মানার দরকার নাই তো, আল আলিফ ওয়ান নুনি আজ জায়দাতানে বলার দরকার আছে। এরপর আগে যদি জিয়াদাতু উজ্জ মানি, কারণ জিয়াদাতু উজ্জ মানলে জায়দাতানে এটা চলে আসতেছে না। আচ্ছা, এরপরে দেখেন, এরপর একটা ফায়দা বলে রাখেন, আলিফ নুন জায়দাতান যদি ইসিমের মধ্যে হয়, ইসিমের মধ্যে হতে পারে সিফাতের মধ্যেও, যদি আলিফ নুন জায়দাতানটা ইসিমের মধ্যে হয় তখন তার ফা কালিমায় জবরও হতে পারে, জেরও হতে পারে, ফেসও হতে পারে।
হতে পারে।
জবর জের ফেস সবগুলো কি আছে?
যদি আলিফ নুন জায়দাতান ইসিমের মধ্যে হয়, ফা কালিমায় জবরওয়ালাও হয়, জেরওয়ালা হয়, ফেশওয়ালাও হয়। যদি কোথায় হয়, যেমন উসমান ফা কালিমাই ফেশ না, সালমান ফা কালিমাই, ইমরান ফা কালিমাই জের, সুলাইমান ফা কালিমাই ফেশ। তা আলিফ নুন জায়দাতান যদি ইসিমের মধ্যে হয়, ফা কালিমাই জবর জের ফেশ তিনটা হয়। আর যদি আলিফ নুন জায়দাতান ওয়াসফের মধ্যে হয়, আলিফ নুন জায়দাতান যদি কোথায় হয়, তখন তার ফা কালিমা জবর ফেশ হয়, জের হয় না। জবর হতে পারে, ফেশও হতে পারে, জবরও হতে পারে, ফেশও। সাকরন, সাকরন জবর, উরিয়ান ফেশ, জেরওয়ালা হয় না, ঠিক আছে? ইসিমের মধ্যে হলে জবর জের ফেশ যে কোনো একটা হতে পারে ফা কালিমাই। আর সিফাতের মধ্যে হলে জবর আর ফেশ হতে পারে, কি হতে পারে না, জের হতে পারে না।
জবর পেশ
এই ফায়দাটা মনে রাখবেন। এখন প্রশ্ন কি দেখেন, যদি আলিফ নুন জায়দাতান অতিরিক্ত আলিফ নুন যদি ইসিমের মধ্যে হয় তখন একরকম, সিফাতের মধ্যে হলে আরেক রকম। আলিফ নুন জায়দাতান যদি ইসিমের মধ্যে হয়, শর্ত কি? আলম হওয়া। এখানে বলা হয়েছে তো আল আলিফু ওয়ান নুন, আলিফ এবং নুন, ইন কানাতা যদি উভয়টা হয় ফিসমিন কোথায়, ফাশরতুহু তার শর্ত হলো আল আলামিয়াতু আলম হওয়া।
ইসমের মধ্যে
আলিফ নুন জায়দাতান যদি ইসিমের মধ্যে হয়, ইসিমের মধ্যে হয় মানে এমন শব্দের মধ্যে হয় যে শব্দের মধ্যে গুণ নেই। সিফতের মধ্যে মানে এটাও ইসিম, এটাও ইসিম, তবে ইসিম মানে শুধু ইসিম যেখানে গুণ, আর সিফত মানে হলো ইসিমও গুণও আছে, ঠিক আছে?
না
তো আলিফ নুন জায়দাতান যদি ইসিমের মধ্যে হয়, এমন শব্দের মধ্যে হয় যে শব্দের মধ্যে কোনো গুণ নাই, তখন কি হওয়া শর্ত?
না
এখন প্রশ্ন হলো আলম হওয়াকে শর্ত করছে কেন? এগুলো আমরা জবাব আগে অনেকবার দিয়ে আসছি। কারণ আলম যখন কোন একটা শব্দের সাথে হয়ে যায়, ওই শব্দ এটা পরিবর্তন থেকে মাহফুজ হয়ে যায়। আলম যখন কোন একটা শব্দের সাথে হয়ে যায়, ওই শব্দটা পরিবর্তন থেকে নিরাপদ। তো পরিবর্তন থেকে নিরাপদ যখন হয়ে যাবে, স্বভাবে তা শক্তিশালী হয়ে যাবে না?
জি
গায়রে মুনসারিফের জন্য স্বভাব দই প্রয়োজন না শক্তিশালী প্রয়োজন? শক্তিশালী। কেন? এটা মুনসরিফ জের আর তানবিন কবুল করে, এটা মুনসরিফকে মুনসরিফ থেকে গায়রে মুনসরিফ বানায় দেবে, মানে জের আর তানবিনকে বাঁধা দেবে। তো যেটা বাঁধা দেবে এটাকে কি হতে হয়? শক্তিশালী হতে হয়। সে কারণে আলম হওয়াকে কি করেছে? শর্ত করেছে। আচ্ছা, এবারতের মধ্যে একটু খেয়াল করেন, আল আলিফু ওয়ান নুনু ইন কানাতা ফিসমিন, আলিফ এবং নুন উভয়টা যদি কোথায় হয়? ইসিমের মধ্যে, ফাশরতুহু অতঃপর তার শর্ত আল আলামিয়াতু কি হওয়া? ইসিমের মধ্যে হলে আলম হতে হবে। ইসিমের মধ্যে হলে যেমন ইমরান, আলিফ নুন জায়দাতান, ইসিমে হয়েছে না সিফতে হয়েছে?
আলামত
ইসিমে। ইমরান, এখানে কোনো গুণ নাই ইসিমের মধ্যে, ইসিমের মধ্যে হলে আলম হতে হবে। তা ইমরান কি আলম না?
জি
সালমান, আলিফ নুন জায়দাতান হয়েছে ইসিমের মধ্যে, আলম হতে হবে, আলম হয়নি। সুলাইমান, আলিফ নুন জায়দাতান কোথায় হয়েছে? ইসিমের মধ্যে, ইসিমের মধ্যে হলে আলম হতে হবে। উসমান, সবগুলোর মধ্যে একই না? তো ইসিমের মধ্যে হলে কি হতে হবে? আলম হতে হবে। এখন এই ইবারতের মধ্যে একটু খেয়াল করেন, আল আলিফু ওয়ান নুনু ইন কানাতা ফিসমিন ফাশরতুহুল আলামিয়াতু, ফি ইসমিন না ফিসমিন, ফিস, কারণ ইসিমের শুরুতে হামজাটা হলো হামজায়ে ওসলি, তা হামজায়ে ওসলির পরের শব্দ যদি হরকত হয় হামজা পড়ে যায়, আগে যদি কোনো শব্দ থাকে তখনও পড়ে যায়। তো ফি যখন আসলো হামজা থাকবে, এমনি ইসমুন হলে না হামজা থাকবে, ইসমুনের আগে যখন ফি আসলো হামজা আর নাই, তো তা হামজা না থাকলে পড়ে যাবে না, পড়ে যাবে। তাহলে আলিফের হামজা আলি হামজায়ে ওয়াসলের আগে যদি কোনো একটি হরফ আসে হামজা কি হয়ে যাবে?
বলা যাবে।
পড়ে যাবে। যেমন নাকি ফিল ইসমি, আমরা কি বলি ফিল অথবা আলাল ইসমি। তো ফিল ইসমি, তো ফিল ইসমি যখন বললাম ফা ইয়া লাম ফিল ইসমি, ফা ইয়া এরপর লাম আছে, ইয়ার মধ্যে সাকিন না, লামের মধ্যে সাকিন না, তাহলে ইয়াটা পড়ে যাবে না। এখন আছে ফিল ইসমি, এটাই তো। এখন ফিল যখন লাম যখন আসলো, এরপরে হামজা যেটা হামজায়ে ওয়াসলি আল ইসমির মধ্যে ফিল ইসমি, হামজাটা কি হয়ে যাবে? পড়ে যাবে। এখন কি আছে? লামেও সাকিন সিনেও সাকিন, কারণ হামজায়ে ওয়াসলের আগে যদি কোন একটা হরফ আসে হামজা ওয়াসল পড়ে যাবে। লাম যখন আসলো হামজা পড়ে যাবে কিনা? তা হামজা পড়ে গেলে এখন ফিল, এরপর সিনের মধ্যে সাকিন, হামজা তো নাই সিনের মধ্যে কি? এখন লামেও সাকিন সিনেও সাকিন করা যাবে না। আর সাকিন ইযা হুররিকা হুররিকা বিল কাসরি, সাকিনকে যখন হরকত দিতে হয় জেদ দিতে হয়, সেই হিসেবে লামের মধ্যে জেদ দেবেন, কি পড়বেন? ফিলিসমি, ফিলিসমি। আবার যে ফিলিসমি লামে জেদ দেওয়ার কারণে দুই সাকিন একত্র হওয়ার কারণে ফার পরে যে ইয়াটা পড়ে গিয়েছিল ওই ইয়াটা আর ফিরে আসবে না। দুই সাকিন একত্র হওয়ার কারণে যে হরফ ইল্লতটা হজব হয়ে যায়, এওয়াজি কারণে যদি দুই সাকিন একত্র এটা দূর হয়ে যায়, ওই মাহজুব এটা আর ফিরে আসবে না। কি বলতে হবে? ফিলিস মি, ফিল ইসমি না, ফিলিসমি হয়ে যাচ্ছে তো তোমার এটা হামজা ওয়াসলে যে পড়ে যাবে না,
ফিল ইসমি পড়তে পারবো না,
ফিল ইসমি পড়বেন, যদি ফিল ইসমি পড়তে পারবেন না, না না পড়া যাবে না তো কেন পড়বেন?
ফিল ইসমি পড়া যাবে না,
ফিল ইসমির মধ্যে হামজা পড়ে গেছে না, এর আগে লাম আসার কারণে হামজায় ওয়াসলি, হামজায় ওয়াসলি পড়ে গেছে কিনা?
হামজা ওখানে
হামজা ওয়াসলি দরজে কালামের মধ্যে হলে পড়ে যাবে, কালামের মাঝখানে হলে হামজা ওয়াসলি। তো এখন কি কালামের মাঝ কালামের শুরুতে ফিল ইসমির মধ্যে হামজাটা মাঝখানে না ফিল ইসমি, তো মাঝখানে হলে হামজাকে ফেলে দেন, তো হামজাকে ফেলে দিলে লামেও সাকিন সিনেও সাকিন, লামের মধ্যে জেদ দেন কাসরা আস-সাকিন ইযা হুররিকা হুররিকা বিল কাসরি হিসেবে, তখন হয়ে যাচ্ছে ফিল ইসমি, ফিল ইসমি হচ্ছে না আলাল ইসমি। আমরা কি বলি আলাল, তা আলাল ইসমি বলবেন, আলাল ইসমি।
ইসমি
তা আলা যখন আসলো, আলা এরপরে আলিফ আছে, লামও সাকিন আলিফ সাকিন, আলিফ পরে যাবে আলাল, তারপরে ইসমির এর মধ্যে আলাল ইসমি হামজা পড়ে যাবে, কেন? হামজাই বসলি, এর আগে যখন আলাল আসলো তা হামজা পড়ে যাবে না, তা হামজা পড়ে গেলে এখন আলাল লামে সাকিন, আলাল লামে সাকিন, এবার সিনের মধ্যে সাকিন, কি পড়বেন? আলাল ইসমি, আলাল ইসমি, আলা লিসমি, আলাল ইসমি না।
আলা ইসমি
আচ্ছা যাই হোক, হামজা ওয়াসলেরটা হামজা ওয়াসলের নিয়মে পড়বেন না। তো এখন দেখেন আমরা এখানে তো আলিফ লাম নাই, এখানে ফি ইসমিন আছে, এখন ফি এটা তো সরাসরি সিনকে ধরবে, হামজা তো পড়ে যাবে, লেখার মধ্যে থাকবে, পড়ার মধ্যে থাকবে না, ফিসমিন হয়ে যাবে না, ফিসমিন।
ইসমি
তো আলিফ নুন জায়েদাতান যদি ইসমের মধ্যে হয়, আমরা এটা না, এখানে কথা হচ্ছে যে কি এবারতের মধ্যে খেয়াল করেন, আল আলিফু ওয়ান নুনু ইন কানাতা ফিসমিন ফাশরতুহুল আলামিয়াতু, এটাই তো। এখন প্রশ্ন হলো মুসান্নিফে কানাতা তাসনিয়া নেছে কি, তো কানাতার আলিফের মার্জি কি আলিফ নুন, কানাতার আলিফের মার্জি কি?
জি আলিফ
ইসমে কানা, ইসমে কানা আলিফ যেটা আছে ফাইল, এটা মার্জি কি আলিফ নুন না? তো যদি আলিফ নুন হয় ফিসমিন কোথায়?
ইসমের মধ্যে।
ফাশরতুহু, অতঃপর তার শর্ত, তো শর্তুহু হুর মার্জি তো আলিফ নুন, আলিফ নুন, অতঃপর ওই আলিফ নুন, আলিফ নুন যায় তাহলে এটার জন্য শর্ত হলো আল আলামিয়াতু কি হওয়া। তাহলে এখন আল আলিফু ওয়ান নুনুর দিকে একটা জমির ফিরিয়েছে তাসনিয়ার জমির, কানাতা তাসনিয়ার জমির, আবার আরেকটা ফিরিয়েছে ওয়াহাদের জমির শর্তুহু, এখানে শর্তু হুমা বলে নাই, ওখানে যেমন কানাতা তাসনিয়া নিয়েছে, ওখানে শর্তু হুমা তাসনিয়া নেওয়া দরকার ছিল না, কিন্তু নিয়েছে কি
ফাশরতুহু হুর মাঝে ফি ইসমিন, এটা তো আমাদের ইসমিন।
না, ইসিমটা আলম হতে হবে যে না, এগুলো সবগুলো তো ইসিমের শর্ত না, শর্ত তো গায়রে মুনসারিফের স্বভাব যেটা সেটার। গায়রে মুনসারিফের স্বভাব কি ইসিম? গায়রে মুনসারিফের স্বভাব কি আলিফ নুন, শর্ত আলিফ নুনের শর্ত কার?
আলিফ নুন।
আচ্ছা তাহলে এখন দেখেন ফিরেছে আলিফ নুনের দিকে, একটা ফিরেছে তাসনিয়ার জমির, আরেকটা ফিরেছে ওয়াহিদের জমির, এটা এরকম হলে কেমন হবে? জবাব কি? জবাব হলো বিজাত। আলিফ নুনের মধ্যে দুই এতাবার, বলেন আলিফ নুনের মধ্যে আল আলিফ ওয়ান নুনের মধ্যে কয় এতাবার?
দিয়ে দাও, দিয়ে দাও।
একটা হলো জাতের এতাবার, বিতিবারে জাত, জাতের এতেবারে আলিফ নুন দুইটা, আলিফ আলাদা একটা নুন একটা আলাদা না, জাতের এতেবারে দুই হরফ না, তো জাতের এতেবারে তাসনিয়া নেওয়া হয়েছে। আবার সববের এতেবারে আলিফ নুন দুইটা, দুইটা সবব নাকি একটা সবব?
একটা স্বভাব।
সববের এতেবারে দুইটা না একটা?
একটা
আলিফ আর নুন কি দুই সবব না এক সবব? তো সববের এতেবারে ওয়াহান না তাসনিয়া, জাতের এতেবারে ওয়াহান না তাসনিয়া?
স্বভাব।
তাহলে জাতের এতেবারে তাসনিয়া, জাতকে এতেবার করে কানাতা আলিফ তাসনিয়া নেওয়া হয়েছে, সববকে এতেবার করে যেহেতু সববের এতেবারে ওয়াহেদ, সববকে এতেবার করে শর্তুহু ওয়াহেদ নেওয়া হয়েছে। দুই এতেবারে দুইটি, দুই এতেবারে, বুঝছেন এই সওয়ালের জবাবটা? আচ্ছা ঠিক আছে, টুকটাক।